আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে এবং বাংলাদেশ থেকে। কুয়েতের সরকারের ঘোষিত সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হবে সতেরোই জুন। এখন পর্যন্ত কোনো মাধ্যম থেকেই আমরা জানতে পারিনি সাধারণ ক্ষমার মেয়াদ বাড়ানো হবে। অনেকেই প্রশ্ন করছেন যারা এখনো সাধারণ ক্ষমার কার্যক্রম শুরু করেননি বা শুরু করার কথা ভাবছেন, আরও কিছুদিন সময় চান। যারা দেশে গেছেন তারা জানতে চেয়েছেন সাধারণ ক্ষমার মেয়াদ বৃদ্ধি হবে কিনা। তাদের এই জিজ্ঞাসার কারণ হচ্ছে তারা কুয়েতে প্রবেশ করার অপেক্ষায় রয়েছেন। যারা সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে চলে গেছেন তারা আবার কুয়েতে কবে ফিরে আসতে পারবেন সেটি নিয়ে প্রশ্ন করছেন। কেউ জানতে চেয়েছেন এক মাসে আসতে পারবেন কিনা, কেউ দুই মাসে, কেউ তিন মাসে, বা ধারাবাহিকভাবে অগণিত প্রশ্ন। যারা সাধারণ ক্ষমার কার্যক্রম সম্পূর্ণ করে জুন মাসে দেশে যাওয়ার অপেক্ষা করছেন, এরই মধ্যে ট্রাভেলস বা ভিসা বাণিজ্যের সাথে যুক্ত ব্যক্তি, প্রাইভেট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের সাথে কথোপকথন চালিয়ে যাচ্ছেন একটি ভিসার জন্য। আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর আজকের ভিডিওর মাধ্যমে একবারে ক্লিয়ার জানতে পারবেন। কাজেই যারা ভিসা সংক্রান্ত প্রশ্ন করে যাচ্ছেন, সাধারণ ক্ষমা নিবেন, সাধারণ ক্ষমা নিয়েছেন, নেবেন, প্রস্তুতি নিচ্ছেন বা দেশে অপেক্ষা করছেন, শেষ পর্যন্ত থেকে আপনার প্রশ্নের উত্তর বুঝেন। কুয়েতের সরকার যখন সাধারণ ক্ষমার ঘোষণাটি দিয়েছিল সেখানে স্পষ্ট করেছে সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে যারা কুয়েত ত্যাগ করবে তারা আবার কুয়েতে ফিরে আসতে পারবে। এটি একবারে ক্লিয়ার আপডেট। এর আগে যে সাধারণ ক্ষমাগুলো আমরা দেখেছি কুয়েতে, সেগুলোতে কুয়েত থেকে প্রবাসীরা সাধারণ সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে গিয়েছেন, আবার কুয়েতে ফিরে এসেছেন। এখানে গুরুত্বপূর্ণ তথ্য যেটি, কেউ ছয় মাসের আগে কুয়েতে ফিরে আসতে পারেনি। ছয় মাস, আট মাস, এক বছর, যেটি পর্যায়ক্রমে। এই ছয় মাসের ব্যাপারটা গুরুত্বপূর্ণ, যদিও এটি অফিসিয়াল কোনো তথ্য না, কারণ আপনারা অনেকে এক মাস, দুই মাস, তিন মাসের কোটা নিয়ে কথা বলছেন। আমাদের বেশ কয়েকজন প্রবাসী যারা সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে গিয়েছেন, যাও যাতে সিআইডিতে বা ইমিগ্রেশনে তারা প্রশ্ন করেছিলেন, আমি সাধারণ ক্ষমায় দেশে যাচ্ছি, আমি কতদিন পর কুয়েতে ফিরে আসতে পারবো? সেখান থেকে সবাইকে একটি তথ্য দেওয়া হয়েছে, আমরা জানি না, এই ব্যাপারে আমাদের কাছে নির্দিষ্ট কোনো ইনফরমেশন নেই। সাধারণ ক্ষমার ঘোষণা দেওয়ার সময় কিন্তু বলা হয়েছে যারা সাধারণ ক্ষমায় দেশে যাবে তারা আসতে পারবে। এখন এখানে আমরা যেটা বলতে পারি, আগের অভিজ্ঞতা কাজে লাগিয়ে, তো এটি একটি হিসাব, সরকারি সেক্টরে কতজন প্রবাসী অবৈধভাবে অবস্থান করছেন, কতজন প্রবাসী কুয়েত ত্যাগ করেছেন, কোন দেশের কতজন, ইত্যাদি ইত্যাদি। এই প্রক্রিয়াগুলো যখন তারা মিলিয়ে নেবে, এরপর এই তথ্যগুলো ডাটা ডিলিট করবে, তখনই শুধুমাত্র একজন প্রবাসী নতুন একটি ভিসা বের হবে। একবারে ক্লিয়ার তথ্য।
এখানে কেউ বলতে পারবে না যে তিন মাস পরে আসতে পারবেন, কেউ বলতে পারবে না চার মাস পরে আসতে পারবেন। তবে আমরা বলতে পারবো আপনি ছয় মাস পরে ট্রাই করতে পারেন, বা যে ব্যক্তি, যে প্রতিষ্ঠান, যে মালিক আপনাকে ভিসা দেবে তার সাথে যোগাযোগে থাকবেন। এখন কথা হচ্ছে, বহু প্রবাসী বলছেন আমি এক সপ্তাহ পর আসতে চাই, আমি পনেরো দিন পর আসতে চাই, আমি এক মাস পর আসতে চাই। এটি কি সম্ভব? না, এটি সম্ভব নয়। যার মূল কারণ কুয়েতে বাংলাদেশিদের ভিসা লাবানাযুক্ত বা বিশেষ শর্তযুক্ত। এই লাবানা বা বিশেষ শর্ত পূরণ করতে গিয়ে এক একটি ভিসা বের করতে তিন মাস থেকে এক বছর পর্যন্ত লাগছে, আমরা পেছনের অভিজ্ঞতা থেকে বলছি। তাহলে স্পষ্ট বার্তা, সাধারণ ক্ষমায় যে লোকজন যাবে তাদের সকল প্রক্রিয়া সম্পূর্ণ করার পর, ডাটা ডিলিট করার পর এটি ওপেন করতে করতে তিন মাস থেকে ছয় মাস লেগে যেতে পারে। আর যেহেতু এই সময়টা লাগছে, আপনি এক সপ্তাহ পর, পনেরো দিন পর, এক মাস কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, এটি কখনোই সম্ভব না। আশা করি দেশে থাকা এবং কুয়েতে থাকা যারা প্রশ্ন করেছেন ক্লিয়ার হয়ে গেছেন। আপনি এই তথ্যটি বাকি প্রবাসীদের সাথেও শেয়ার করে দিন, যাতে করে সকলে বুঝতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সিদ্ধান্ত আপনার, আপনি এই সুযোগে দেশে যাবেন নাকি যাবেন না। কারণ অনেকেই প্রশ্ন করেছেন যে গেলে ভালো হবে না না গেলে ভালো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।